গোস্তটা সুপার সফট আর ওরে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম পায়ের ভিতরে। জাস্ট শেক করার সাথে সাথে হচ্ছে ক্যালসিয়ামটা পড়ে গেল। আর গোস্তটা এত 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 সফট হয়েছে মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। এন্ড আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। সকাল সকাল পাকিস্তানি পেশোয়ারি পায়া দিয়ে নাস্তা করবো আজকে। সো আজকে আমাদের বাসায় রান্না করা হচ্ছে পাকিস্তানি পেশোয়ারি স্টাইলে পায়া। আর এই পায়াটার কালারটা কিন্তু অনেকটা ইয়ামি লাগতেছে। প্রত্যেকটা পায়ের ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে। পাশাপাশি কিন্তু দেখতেই পাচ্ছেন যে প্রত্যেকটা পায়াতে কিন্তু প্রচুর পরিমাণে গোস্ত আছে। মাশাআল্লাহ অনেক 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 ইয়ামি লাগতেছে দেখতে। পায়াগুলো প্রথমে হালকা হলুদের গুঁড়ো দিয়ে গরম পানিতে অনেক সময় ধরে সিদ্ধ করা হয়। আর পাকিস্তানি পেশোয়ারিগুলো মূলত এইভাবে রান্না করা হয়, প্রথমে সিদ্ধ করে তারপর হচ্ছে মশলা দিয়ে দেন হচ্ছে এটা রান্না করা হয়। যারা মূলত হচ্ছে ডিরেক্টলি সিদ্ধ না করে রান্না করে তখন কাঁচা থাকার সম্ভাবনা বেশি থাকে, আর ওটার টেস্টটা মূলত আমাদের কাছে ভালো লাগে না। তো এই জন্য হচ্ছে আজকে পাকিস্তানি পেশোয়ারি পায়া যেভাবে রান্না করা হয় এইভাবেই হচ্ছে মূলত আমাদের বাসায় আজকে গরুর পায়া রান্না করতেছে। আমাদের পাকিস্তানি স্টাইলে পেশোয়ারি পায়া রান্না করা শেষ। আর পায়াটা দেখতে কিন্তু অনেক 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 ইয়ামি লাগতেছে। আর ঝোলটা যা হয়েছে না মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে। অনেকে হয় কি যে ঝোলটা গাঢ় করার জন্য অনেকে চালের গুঁড়া বা আরও অনেক কিছু ব্যবহার করে, বাট এটার সাথে কিন্তু কোনো প্রকার চালের গুঁড়া বা কিচ্ছু দেওয়া হয় নাই। একদমই হচ্ছে পায়া থেকে যেই রসটা বের হয়েছে, পাশাপাশি হচ্ছে জাস্ট শুধুমাত্র পানি। সো পায়াটা অনেক সফট হয়েছে, জাস্ট ধরার সাথে সাথে খুলে পড়ে গেছে। আর পায়াতে যে বিষয়টা বললাম যে ক্যালসিয়ামটা দেখতে ও রে অসাম লাগতেছে, অসাম। জাস্ট এই যে জাস্ট আমি জাস্ট একটু শেক করে ক্যালসিয়ামটা বের করে নিলাম, মাশাআল্লাহ। সি ক্যালসিয়ামটা পড়ে গেছে, ক্যালসিয়ামটা দেখতে অনেক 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 ইয়ামি লাগতেছে। আর যে বিষয়টা বললাম যে পাকিস্তানি স্টাইলে যেহেতু রান্না করা হয়েছে, তা এই জন্য হচ্ছে পাকিস্তানি স্টাইলে হচ্ছে আজকে এই পায়াটা খাবো। প্রথমে আমি হচ্ছে এই ক্যালসিয়ামটা বের করে দেন হচ্ছে চামিচ দিয়ে একদম ফাটাই নিলাম। তারপর হচ্ছে এইখান থেকে হচ্ছে গোস্ত নিয়ে নিলাম। গোস্তটা ভালো করে হচ্ছে কেটে পিস পিস করে কেটে খণ্ড করে মাখিয়ে নিচ্ছি। হচ্ছে পেশোয়ারি নি। Super soft.
সেরা সেরা। পাশাপাশি গরম গরম চিতই পিঠা দিয়ে খেলাম। চিতই পিঠাটা অনেক গরম ছিল, আর এই পেশোয়ারিটার সাথে খেতে মাশাআল্লাহ অনেক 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 ভালো লাগতেছিল। সেরা সেরা। সুপার।